বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ খুলনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক ক্লাসে উপস্থিত চিকিৎসক ভাই বোন বন্ধুরা, সবাইকে যথাযোগ্য সম্মান এবং শুভেচ্ছা জানিয়ে আজকের পালসেটিলার দ্বিতীয় পর্ব আমি শুরু করতে যাচ্ছি। গত ক্লাসে আমরা একটু আভাস দেওয়ার চেষ্টা করেছিলাম যে পালসেটিলার যে মূল সুর, এই মূল সুরটা কি, আর পালসেটিলা বিভিন্ন পর্যায়ে, শিশু অবস্থায়, কৈশোর অবস্থায়, যৌবন অবস্থায়, বিবাহ পূর্ব, বিবাহ পরবর্তী এবং পরবর্তী সময়ে যখন সে বয়স্ক হচ্ছে, যখন সে মা হোক বাবা হোক হচ্ছে, এর পরবর্তীতে বৃদ্ধ অবস্থায় কোন কোন অবস্থা নিয়ে আসে, গ্রুপ অফ সিমটম। পালসেটিলা কয়েকশো সিমটম উৎপন্ন করেছে পূর্বার্ধের ভিতরে। এখন সব সিমটম তো নিয়ে আসবে না, তাহলে ক্লাসিক্যাল হোমিওপ্যাথির দৃষ্টিভঙ্গিটা কি? দৃষ্টিভঙ্গি হচ্ছে পালসেটিলার একটা মূল সুর রয়েছে, সেইটাকে ধরতে হবে, সেটাকে পেতে হবে। সেইটা সর্বাবস্থায় যত অবস্থা থাকুক না কেন তার উপস্থিতি বর্তমান রয়েছে, যেটা আমরা আলোচনা করেছিলাম এর আগে। যেভাবে চিত্রিত হয়েছে ড্রাগ পিকচারে, সেটা কেমন? সে খুব নম্রভদ্র, এটা হতে হবে, খুব মাইল্ড, জেন্টেল, কোয়াইট ডিসপোজিশন, যেটা আলোচনা করেছিলাম, এটা তার সর্বাবস্থা থাকে। এর ব্যতিক্রম ঘটে কখন? ব্যতিক্রম জায়গায় ঘটার বিভিন্ন জায়গা রয়েছে। কেন ব্যতিক্রম ঘটে? তার প্রধান কারণ হচ্ছে সে চেঞ্জেবল মুডে থাকে। চেঞ্জেবিলিটি তার একটা ক্যারেক্টার। অনেক মেডিসিন রয়েছে চেঞ্জেবিলিটি, কিন্তু পালসেটিলার চেঞ্জেবিলিটি হচ্ছে তার নিজস্ব বৈশিষ্ট্য অ্যাকর্ডিং টু ক্লাসিক্যাল হোমিওপ্যাথি। কোনো কোনো সিমটম প্রচুর মেডিসিনে রয়েছে, কিন্তু তার নিজস্ব বৈশিষ্ট্য না। কিন্তু classical according to classical homeopathy কিছু কিছু সিমটম এক একটা ওষুধের নিজস্ব বৈশিষ্ট্য, যে এটার এই এটি দিয়েই চিহ্নিত করা হয়। পালসেটিলা হচ্ছে এটি নিজস্ব বৈশিষ্ট্য হচ্ছে চেঞ্জেবিলিটি, মাইল্ডনেস অ্যান্ড চেঞ্জেবিলিটি। এই মাইল্ডনেসটা কখনো কখনো খুব রুষ্ট হয়, খুব ইরিটেবল হয়, খুব রাগান্বিত হয়ে যায়, সেটা তার কিন্তু মূল জায়গা হচ্ছে সে খুব শান্ত এবং শিষ্ট। পরিবেশ, পরিস্থিতি, অবস্থা তাকে রুষ্ট করে, রাগান্বিত করে। আমরা দেখলাম গত ক্লাসের আলোচনায় যে পালসেটিলা খুব মাইল্ড, জেন্টেল, জেনারাস, যে সেলফলেসনেস পালসেটিলার ভিতর রয়েছে, অল্প একটা মেডিসিন মাত্র সেলফলেসনেস, অর্থাৎ স্বার্থহীনতা, আর ওর পাশাপাশি রয়েছে সে সেলফিশনেস, তাতেও পালসেটিলা বর্তমান। সেলফিশনেসেও রয়েছে, সেলফলেস পজিশনেও রয়েছে, সেলফিশনেস সেই অবস্থাতেও রয়েছে। তো এই যে জায়গাটা আমার পেশেন্টের ভিতরে আছে কি, এইটি হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট কথা। আমার যে পেশেন্ট আমার সামনে বর্তমান, সে কি সিমটম নিয়ে আসছে, সেটি হচ্ছে সব থেকে বড় কথা। হোমিওপ্যাথির এটি হচ্ছে একেবারে জিস্ট, এটি হচ্ছে প্রাণ, ইন্ডিভিজুয়ালাইজেশন। এখন ইন্ডিভিজুয়ালাইজেশনের যদি আপনি লজিক্যালি ধরেন যে ইন্ডিভিজুয়ালাইজেশন করতে গেলে আমি একটা ওষুধ চিত্র বলবো, ওই চিত্রেই আসতে হবে, এমন নয় এটা যেটা বারে বারে বলা হলো। তাই যদি হয়ে থাকে তাহলে এত সিমটম উৎপন্নের প্রয়োজন কি একটা ওষুধের? এটা হবে কেন? আমার পেশেন্ট কি সিমটম এক্সিবিট করছে, কোন গ্রুপ অফ সিমটম নিয়ে আসছে, সেইটি হচ্ছে বিষয়। আমরা যদি সবাই সালফার হই, সবার ভিতরে একই সিমটম আসবে না। আপনার ভিতরে আপনার মতো করে আসবে, আমার ভিতরে আমার মতো করে আসবে, এবং কিছু কিছু সিমটমের মিল থাকবে, আর কিছু কিছু সিমটম একেবারে খুব প্রধান হয়ে উঠবে। আপনার ভিতরে যে সিমটমটা থার্ড গ্রেডে রয়েছে, আমার ভিতরে হয়তো সেটা ফার্স্ট গ্রেডে রয়েছে, এক্সিবিট করছে। এই যে যে জায়গাটা, কেন একটা প্রত্যেকটা ওষুধ বিপরীত শ্রেণীর শ্রেণীর সিমটম উৎপন্ন করেছে, প্রত্যেকটা ওষুধ অল্টারনেট করেছে, বিপরীত ধর্মী সিমটম উৎপন্ন করেছে। ওই যেটা বলা হলো মাইল্ডনেস, হ্যাঁ, ইরিটেবল, কোয়াইট অপোজিট। সে বলা বলেছিলাম যত ব্যথা তত শীত, পালসেটিলার একটা মারাত্মক লক্ষণ। তাই আমরা যেটি বলেছি যে শীত বোধ তাহলে ওদের নেই, না, শীত বোধ তো অবশ্যই রয়েছে, যত ব্যথা তত শীত, কিন্তু পেকুলারিটি কি, সে আচ্ছাদন পছন্দ করে না, সে গরমে থাকতে চায় না, শীত বোধ কিন্তু আচ্ছাদন, গরম ঘর এটা পছন্দ করে না। একটু আগে গরমের পরে যেসব আলোচনা করা হলো, এই গরমটাকে খুব আরো এক্সটেন্ড করা হয়েছে। গরম বলতে শুধু এনভায়রনমেন্ট গরম না, গরম পরিবেশও হয়, গরম কথা হয়, উত্তপ্ত অবস্থা হয়, পরিস্থিতি হয়, সেটাকেও আমরা গরম ধরবো। এই যে এখন যদি ফ্যান না থাকে, আর যদি গ্রীষ্মের দিন হয়, গুমোট অবস্থা থাকে, ইয়েও গরম। আর যদি এখানে খুব ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি লাগে, এই এই যে যে অবস্থা উত্তপ্ত, ধাওয়াধাওয়ি হচ্ছে, একেবারে ইয়ে হয়ে গেছে, এই পরিবেশ, এটাও গরম। পালসেটিলা এটাও পছন্দ করে না, যেটা একটু আগে সুন্দরভাবে আলোচনা করা হলো। তা আজকে যেটা বলেছিলাম আমি আমি সেখান থেকেই আবার একটু শুরু করছি, যেটা আমি গত ক্লাসে বলেছিলাম যেখান থেকে, সেখানে একটু ক্লিয়ারিফাই করার জন্যে, একটু পরিষ্কার করার জন্যে আমি এটা আলোচনা করছি যে একটা সিমটম পালসেটিলা, এই যে mild pulsatilla, quiet pulsatilla, gentle pulsatilla, pulsatilla, generous pulsatilla, সে কখন জেলাস হয়ে ওঠে এটা আলোচনা করা হয়েছিল। কিন্তু দেখুন দুঃখের বিষয় এবং বলতে দ্বিধা নেই, যারা শুধু বলেন যে হ্যাঁ কেন্টই ফাইনাল, এরপর আর লাগবে না, কেন্টের রেপার্টরি ফাইনাল, এরপরে শেষ, কেন্টের রেপার্টরিতে এই রুব্রিকই নেই। তাহলে আপনার কাছে পেশেন্টও যদি এসে বলে যে আমার শিশু এত ভালো ছিল, কি বলবো, সব কিছু কি এত কোমল স্বভাবের, কিন্তু ও ওর যখন ভাই হলো ওর মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে, মুডই চেঞ্জ হয়ে গেছে। ভাইয়ের কাছে সে আসার পরে সে খুব জেলাস হয়ে উঠছে, ওর কাছে তো আসবেই না, কথাই শোনে না, এখন ভাইকে আমরা সহ্যই করতে পারে না। তাহলে যে মাইল্ড, যে জেনারাস, যে কোয়াইট ডিসপোজিশনে রয়েছে সে হয়ে গেছে জেলাস, আর এইটা কেন্টের রেপার্টরিতেই নেই। তাহলে আমি আমার এই সংস্কারটাকে আমরা কাটাবো। হ্যানিম্যান বারে বারেই করে বলেছে কি আনপ্রিজুডাইজড, আপনাকে বদ্ধমূল ভ্রান্ত ধারণা থেকে, এই সংস্কার থেকে আপনাকে মুক্ত হতে হবে। এই সংস্কার আপনাকে মুক্ত করেছে, না হলে তো ডেভেলপমেন্ট আসবে না, এই বিজ্ঞানের ডেভেলপমেন্ট আসবে না, কারণ এটা আরও প্রচুর উন্নত হয়ে অবস্থায় চলে আসতে। এই উন্নতির জায়গায় আমরা আমরা সম্পৃক্ত হব, তাহলে আমরা জানতে পারবো, বুঝতে পারবো। যেটা গত ক্লাসে বলেছিলাম, দেখুন,
ও ও ওই যে অনেকক্ষণ একটু।
হ্যাঁ ওটা jealousy children in children in jealousy children in, দেখুন baby takes the attention of the family when jealousy children in, jealousy children, এখানে ইন নেই কিন্তু, jealousy children, baby takes the attention of family away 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 when, এটা রয়েছে কমপ্লিট রেপার্টরিতে।
কমপ্লিট রেপার্টরির এই যে রুব্রিকের ফর্মটা, এটা খুব ডিফেক্টিভ ফর্ম, ত্রুটিপূর্ণ ফর্ম। দেখুন রয়েছে কি, children, jealousy children, jealousy children, baby takes the attention of the family away when, যখন শিশু এই ফ্যামিলি মেম্বারদের অ্যাটেনশনটা তার থেকে সরিয়ে নিচ্ছে, তখন জেলাসি হয়ে উঠছে এই চিলড্রেন, জেলাসি হয়ে উঠছে। ঠিক আছে তো? এইটা হচ্ছে আপনার এই ফর্মটা দেখুন, এইটা হচ্ছে কমপ্লিট রেপার্টরিতে। কেন এটা ডিফেক্টিভ? এই কজটা তুলে ধরেছেন কিন্তু দেখুন, jealousy children, newborn gets all the attention when, এইটা কিন্তু একটা জায়গা, এটা স্পষ্ট হলো। এর আগেরটা আমরা দেখেছি যখন শিশু পরিবারের অন্য সকলের অ্যাটেনশনটা সরিয়ে নেয় তখন সে জেলাস হয়ে ওঠে। এখানে কিন্তু মূল জায়গাটা ব্যক্ত হয়নি, আমরা দেখুন এটাই ব্যক্ত হয়েছে। এই যে নবজাতক, newborn gets all the attention when, সমস্ত এটা সিনথেসিস রেপার্টরিতে রয়েছে। যখন নবজাতক সবার অ্যাটেনশনটা তার দিকে নিয়ে নেয় ওই মেয়ের কাছ থেকে, তখনই সে জেলাস হয়ে ওঠে। এই জায়গাটাই কিন্তু ই করেছে, that is স্পষ্ট করেছে। ঠিক একই রকমের অবস্থা হয়েছে আমরা যেটা গত ক্লাস আলোচনা করেছিলাম মেটা রেপার্টরিতে যেভাবে আসছে, jealousy children in, আরো স্পষ্ট হয়েছে, children in when a new baby takes the attention of the family away. এই রুব্রিকের ফর্মটা আমাদের কাছে স্পষ্ট হয়েছে, আরো পরিষ্কার হয়েছে, জিনিসটাকে বোঝার জন্যে খুব স্পষ্ট হয়েছে। দেখুন লক্ষ্য করে, জেলাসিটা কাদের ভিতরে? চিলড্রেন ইন, কখন এটা হচ্ছে? When a new baby, যখন একটি নতুন শিশু takes the attention of the family away, যখন তার থেকে সরিয়ে নিচ্ছে, এই ব্যাপারটাই আরো স্পষ্ট হয়ে উঠেছে। সেই জন্যে এই যে রেপার্টরি কম্পারেটিভলি আলোচনা করা, দেখা কোথায় কি অবস্থা রয়েছে, এই জন্যই সমৃদ্ধ হচ্ছে। যে ত্রুটিগুলো আগে ছিল, অস্পষ্টতার ভিতরে ছিল, এই ব্যাপারগুলো খুব স্পষ্ট হয়ে আসছে, যারা আমরা যাতে বুঝতে পারি এবং প্রয়োগে আসতে পারি। ওই দাদাটা যেটা বললেন, এই বিষয়টা তখনই খুব আমাদের ঋষির ভিতরে আসবে, মানে বোধের ভিতরে চলে আসবে, আন্ডারস্ট্যান্ডিং যদি আরো সহজ সরল করে সেখানে উপস্থাপন করা হয়, আর অর্থবহ করে তোলা হয় সহজভাবে। এই জন্যে গত ক্লাসের ব্যাপারটাকে একটু তুলে নিয়ে আসলাম এই জায়গাটায়। এই যে শিশু যেটা বলা ছিল যে সে জেলাস হয়েছে, জেলাস হবার পরে আরেকটা জিনিস ঘটে, তার ভিতরে কিন্তু বলা ছিল স্বভাবতই সে হচ্ছে অ্যাফেকশনেট, কিন্তু ওই যে শিশু তার ভাই জন্মগ্রহণ করেছে, এতে সে জেলাস হয়ে উঠেছে, কিন্তু ভাইকে কি কোনোভাবে আদর করে না? ডেফিনেটলি করে, দেয় সে, কিন্তু কিভাবে দেয় দেখুন লক্ষ্য করে, Abrupt, affectionate, yet rough, yet rough,
Pen কি তিনটে তো
এই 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 রুব্রিকটা একটু লক্ষ্য করুন, অ্যাব্রাপ্ট, অ্যাফেকশনেট ইয়েট রাফ।
আগামী সপ্তাহে চলে আসবে।
সে স্নেহশীল, কিন্তু ওই যে যে তার প্রতি রাগ, ভাইয়ের প্রতি রাগ রয়েছে, এতে সে কিন্তু ওই বলে যে ভাইকে দাও, দাও না কেন, তখন সে রাখ, নেই খা। এই যে একটু ভালোভাবে বলা, আদর করে বলা, সেটা কিন্তু সে করছে না। সে স্নেহশীল, কিন্তু ব্যবহারটা একটু রুক্ষ হয়ে উঠছে। এই জিনিসগুলো জায়গা আমি একটু টাচ করার চেষ্টা করেছিলাম ছোট জায়গাটাই। আমরা এবার আজকে যে মূল জায়গা সেখানে যাবার চেষ্টা করছি। একটা ছোট্ট শিট সেটা দেবার চেষ্টা করব, কিভাবে আমরা পালসেটিলার ভিতরে ঢুকবো, কিভাবে যাব। আমরা যেটা গত ক্লাসে আলোচনা করেছিলাম শিশুদের ব্যাপারটা, একটু বড়দের ক্ষেত্রে আসি, যেভাবে ধীরে ধীরে আমরা যাওয়ার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। সেটা হচ্ছে ফার্স্ট যে রুব্রিকটা আসবে, ফার্স্ট যে রুব্রিকটা দেখুন, এটা কি নেই?
আনবো আগামী সপ্তাহে।
প্রথম যে রুব্রিকটা সেটা হচ্ছে পালসেটিলা কিছু চায় না, আকসেস নাথিং। নেক্সট হচ্ছে ডিলিউশন ওয়েল his, সে সুস্থ। এইগুলো হচ্ছে পালসেটিলার ভিতরে ঢোকার জায়গা।
হ্যাঁ, যাও চলে যাও।
পেশেন্ট মনে করে সে সুস্থ, তার কোনো সমস্যা নেই।
আমার দেরি হবে আরো বিশ মিনিট।
তাই মনে করাটা কি ঠিক? পালসেটিলা মনে করে যে আমি সুস্থ, আমি আমার কোনো সমস্যা নেই, সেই মনে করাটা কি ঠিক? না। কেন না? Well says when he is very sick.
জায়গাটা দেখেন, এর সঙ্গে কিন্তু জড়ানো। সে মনে করে আমি সুস্থ স্বাভাবিক, আমার কোনো সমস্যা নেই, কিন্তু বাস্তবিক তা না তো। সে যখন খুব অসুস্থ তখনও বলে আমি ভালো আছি, আমার কোনো সমস্যা নেই।
হুম, না ওখানে নেই, আমি এখানে থাকার কথা দুটো আছে,
This is the entry point. পালসেটিলার ভিতরে ঢোকার এই একটি জায়গা। দুটো কলম ছিল। কেন? খুব মারাত্মক জায়গা কিন্তু, খুব রেলিভেন্ট, খুব রিলেটেড রুব্রিকগুলো। কেন এটা করে সে? Mildness,
কালকে আমাকে অনুষ্ঠানে
mildness, complaining,
আমি বলছি এই সময় কোনো কথা বলবেন না কেউ।
complaining, bears suffering without. দেখুন, মাত্র তিনটা ওষুধ, মাত্র তিনটা ওষুধ, এই রাস্তায় গিয়ে আপনি ঢুকে চলে যেতে পারবেন যে কে এটা হবে। যদি পেশেন্টের এইটা থেকে থাকে, সে মাইল্ডনেস, খুব শান্তশিষ্ট, অনুগ্র, অসুস্থতা ভুগছে, ভুগে চলছে, তথাপি সে কোনো কমপ্লেন করে না তা নিয়ে। একটা হচ্ছে mildness, complaining, bear sufferings without complaining. রুব্রিকটা হচ্ছে বিয়ার্স সাফারিংস উইদাউট কমপ্লেনিং। সে কোনো অভিযোগ ছাড়াই সে এই যন্ত্রণা, কষ্ট সে ভুগতে থাকে, কিন্তু সে কোনো অভিযোগ করে না।
দাদা এখানে কি কি মেডিসিন আছে?
ওখানে মেডিসিন তিনটা, ইগনেশিয়া, হায়োসিমাস, আর পালসেটিলা আর স্টাফিসেগ্রিয়া, এই চারটে মেডিসিন।
অপিয়াম আছে না?
না,
যে কোনো
ওপিয়ামে রয়েছে indifference does not complain, indifference suffering too, এইগুলো রয়েছে। কিন্তু এটার স্টেট হচ্ছে মাইল্ডনেস, আর ওটা হচ্ছে ইনডিফারেন্স। ইনডিফারেন্স বা not interested, আর এর স্টেট হচ্ছে মাইল্ডনেস স্টেট। এর থেকে আসছে এই সিমটমস।
মূল অনুভূতির সাথে এইটা
এইটা এটা সেটা দেখতে হবে যে সে কি ইনডিফারেন্স না সে মাইল্ডনেসের জন্য করছে, তখন আপনি ভিতরে আলাদা করে ফেলতে পারবেন।
আগে ওইটা যদি না থাকে তো এইগুলো কোনো কিছুতেই কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তাই, অবশ্যই তাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে,
স্টপে শিগগিরই ইগনেশিয়া পালসেটিলা আরেকটা।
হাইসেমাস। এবার দেখুন রিলেটেড রুব্রিক হচ্ছে সে ফ্রিভোলাস। সে ফ্রিভোলাস, ফ্রিভোলাস মানে সবাই তাকে গুরুত্ব দিচ্ছে, সবাই যে জিনিসটাকে গুরুত্ব দিচ্ছে যে এটা খুব সিরিয়াস, এটা নিয়ে আপনার ভাবতে হবে, সে সেই বিষয়ে খুব হালকা করে নিচ্ছে, সেই জিনিসটাকে খুব হালকা করে নিচ্ছে। সবাই যেটাকে গুরুত্ব দিচ্ছে সেটাকে সে হালকা করে নিচ্ছে। This is frivolous. তাহলে এইগুলো সব রেলিভেন্ট। সে কিছু বলে না, সে মনে করে আমি ভালো আছি, সুস্থ আছি। কখন বলে? যখন সে মারাত্মক অসুস্থ তখনও বলে আমি ভালো আছি। কেন? ওই যে mildness, complaining, bear suffering without without complaining সে করতে থাকে। কেন করে? যে এত বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস, জটিল জিনিস সবাই মনে করছে, কিন্তু সেটাকে সে হালকা করে দেখছে। কেন দেখছে দেখুন, যে দেখেন রোগ ব্যাধি তো স্বাভাবিক, শরীর থাকলে রোগ ব্যাধি হবেই, এটা তো স্বাভাবিক বিষয়, এই নিয়ে অত ভাবার কিছু নেই, অত দুশ্চিন্তার কিছু নেই। কথাটা কি গুরুত্বপূর্ণ বিষয় না, এটা বাস্তব কি না বলেন? অবজেক্টিভ রিজনেবল, অবজেক্টিভ রিজনেবল, যে কথাটা বলেছে এটা বাস্তব। রোগ ব্যাধি শরীর থাকলে রোগ ব্যাধি হতে পারে, যে কোনো সময় হতে পারে, এটা বলে বলে কেউ আসবে না, কেউ ভোগেনি এমন নেই, কে কেউ সবাই ভুগেছে, কোনো না কোনো অসুবিধায় ভুগেছে সে, আমারও তো সেভাবে হয়েছে, এই নিয়ে অত দুশ্চিন্তা দুর্ব্যবহারের কিছু নেই। এই কথাটার সঙ্গে আর একটা জিনিস রয়েছে যোগ, দেখুন reason power increased power of, এই কথাটা শুনে আপনার মনে হচ্ছে না তার যৌক্তিক ক্ষমতাটা বেড়ে গেছে, সে যুক্তি দিয়ে কথা বলছে যে রোগ ব্যাধি শরীর থাকতে রোগ ব্যাধি হতে পারে, মানুষ যে কোনো সময় আক্রান্ত হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। সেই জন্য কিন্তু সে আমরা পেয়েছি ফ্রিভোলাস, অত গুরুত্ব দিচ্ছে না যেটাকে সে গুরু সবাই গুরুত্ব দিচ্ছে। আর কেন দিচ্ছে না সে সেটা সেটা মনে করছে অবজেক্ট রিজনেবল প্লাস হচ্ছে reason power, reason increase power of, তার যে যৌক্তিক ক্ষমতাটা সেটা বর্ধিত হয়েছে, বেড়ে গেছে।
এখন ডাক্তারের কাছে কি বলে? ডাক্তারের কাছে পালসেটিলা ভালো হবার জন্য বলে কি? ভালো হবার জন্য বলে, দেখুন ডাক্তারবাবু, ডাক্তার সাহেব, কোনো তাড়াহুড়োর কিছু নাই, এটা মাথার বোঝা না যে সঙ্গে সঙ্গে ফেলে দিবেন। আমি আপনি যেভাবে বলেন সেইভাবে আমি আমি করব। আমি বুঝি তো এই অবস্থাটা যে একদিনের সঙ্গে সঙ্গে সেরে যাবে না। দেখুন, carried desire to be slowly, একা ওষুধ মাত্র pulsatilla.
ধীরে ধীরে sir,
Carried desire to be slowly, carried desire to be slowly. তাদের এদিকে একটু মন দেন।
হ্যাঁ এই তো একটুখানি সরে গেছিলাম, বলো
তাহলে পালসেটিলার পেশেন্ট সে ডাক্তারকে বলে, এই যে রুব্রিকটা, তার ভার্সনটা কি হবে, পেশেন্টের কথাটাই কি হবে, আমরা যে সিমটমগুলো পাই এই সিমটমগুলো কিভাবে হয়েছে, সরাসরি সিমটমগুলো নেওয়া হয়নি, পূর্বিংয়ের জায়গায়ও কিন্তু সে সিমটম সেইভাবে আসেনি। পেশেন্ট কি বলেছে সেইটা সেটা সেটি দেখেছে ডক্টররা, প্রুভাররা দেখেছে এবং সেটা তার ভাষাও নিয়েছে, কোনো কোনো জায়গায় পেশেন্টের অরিজিনাল ভাষায় নেওয়া হয়েছে। আর রুব্রিক হয়েছে কি, রুব্রিক আরও সংস্কৃত অবস্থায় ওর থেকে মূল এসেন্সটা নিয়ে আসছে। এইটা হচ্ছে পেশেন্ট যে সে বাহিত হতে চায় ধীরে ধীরে। আমরা এর আগে আলোচনা করেছিলাম, বাহিত হওয়া মানে কারো মাধ্যমে সে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় যাওয়া। ডক্টরের কাছে সেই এই সেই কথাটাই বলে যে দেখুন, এইটাতে একেবারে মাথার বোঝা না যে সঙ্গে সঙ্গে আমার একটা জটিল রোগ আমার হয়েছে ছ বছর, আমি যদি বলি যে কালকে আমার ভালো করে দিতে হবে, এ কি হয় নাকি? এই যে যে কথাগুলো বললো এটা যৌক্তিক কিনা, যুক্তিযুক্ত, সেই জন্যে অবজেক্টিভ রিজনেবল প্লাস আমরা যেটা বলেছি রিজন ইনক্রিজ পাওয়ার অফ। আর কেন সে করছে, সে কিভাবে চাচ্ছে, carried desire to be slowly. আর ওই দেখেন ওর আর সবার কথা শোনার দরকার নেই, আমি যেটা বলি সেটি আপনি শুনেন, আপনি যেভাবে যেটা ভালো বোঝেন সেটি আপনি করবেন। ডাক্তারকে বলে আপনি যেটা ভালো মনে করেন সেটা করবেন, ডিপেন্ডেন্ট ডিজায়ার টু বি। অল্প কয়েকটা ওষুধ, তার ভিতরে পালসেটিলা, যে নির্ভর করে অন্যের পরে, ডক্টরের পরে এসে সেইটাই বলে যে আপনি আপনার মতো করে দেখবেন, আমার কোনো চিন্তা ভাবনা নেই, আপনি যা মনে করেন ভালো হবে, যা করলে ভালো হবে সেটা আপনি করবেন, আপনার পরে আমার আমার সবটুকু ভার।
দাদা।
আমরা আগামী ক্লাসে আগামী এর থেকে যাবার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, হয়তো কিছু কথা রয়েছে।